রাস্তা তুমি কার? রাজ্য সরকারের নাকি কেন্দ্র সরকারের? এটা বড় কথা নয়। বড় কথা, এই দুই রাস্তায় যাতায়াত করে সমস্ত সাধারণ মানুষ, আর রাস্তায় এসব মানুষের নিরাপত্তাটাই বড় কথা। কিন্তু তারপরেও রাজ্য সরকারের রাস্তায় বড় বড় গর্ত, আর জাতীয় সড়কের সার্ভিস রোড একেবারেই মৃত্যুকূপ। লোকে বলছে সেখানে পড়ে গেলে স্বয়ং যমরাজ টপ করে তুলে নেবে স্বর্গে। রাস্তার এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে প্রাণ হাতে নিয়ে চলছে যাতায়াত, কিন্তু কোনো হুঁশ নেই জাতীয় সড়ক কর্তৃপক্ষের। দেখে মনে হবে ছোট্ট একটা পুকুর, দেখে বোঝা যাবে না কোথায় গর্তটা কতটা। এটাই এখন জাতীয় সড়কের সার্ভিস রোড। তবে কাঁকসা শিবপুরের দিক থেকে বামুনাড়া হয়ে একের পর এক ভারী ভারী ট্রাক, বাস থেকে ছোট বড় গাড়ি মুচিপাড়া পর্যন্ত যায় রাজ্য সরকারের পূর্ত দপ্তরের রাস্তা দিয়ে। এই গাড়িগুলিকে ১৯ নম্বর জাতীয় সড়কে উঠতে হলেই ঝুঁকির মধ্যে পড়তে হয়। বামুনাড়া থেকে মুচিপাড়া পর্যন্ত পূর্ত দপ্তরের রাস্তাতেও রয়েছে বড় বড় গর্ত। মুচিপাড়া মোড়ে এসে শেষ হয় পূর্ত দপ্তরের রাস্তা, তারপরেই জাতীয় সড়কের সার্ভিস রোড শুরু। আর শুরুতেই দেখলে বোঝা যাবে মূল আতঙ্কের কারণ। আতঙ্কের মধ্যেই যাতায়াত করছে গাড়ির চালক থেকে সাধারণ পথচলতি মানুষদের। এই নিয়ে ক্ষোভে ফেটে পড়লে এক বাইক চালক, তিনি বলেন, যখন তখন মৃত্যুর মুখে পড়তে হতে পারে আমাদের। দীর্ঘদিন একই অবস্থা, কিন্তু নজর পড়ে না সরকারের। আমরা চাই দ্রুতই রাস্তাটি সংস্কার করা হোক। এই নিয়ে গোপালপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বলেন, আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষকে এবং পূর্ত সড়ক দপ্তরকে রাস্তা সংস্কারের জন্য দাবি জানাবো। আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের এসিপি ট্রাফিক 3 রাজকুমার মালাকার বলেন, আমরা জাতীয় সড়ক কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যে সার্ভিস রোডগুলি বেহাল হয়েছে সেগুলি সংস্কারের জন্য। তবে বিজেপির এক মুখপাত্রের দাবি, দ্রুত যাতে রাস্তাগুলি সংস্কার করা হয় সেই ব্যবস্থা করব।
বলবো আর কি দাদা, এই রাস্তাটায় মুচিপাড়া মেন এন্ট্রেন্সের রাস্তা, আপনার শিবপুর থেকে এসে সেখানে রাস্তার অবস্থা আপনি দেখতেই পারবেন, ঠিক আছে। এখানেও রয়েছে এরকম অবস্থা, বাইরের পিছনেও এই সেম কন্ডিশন। রাজ্য সরকার বলুন আর চাই সেন্ট্রাল গভর্নমেন্টই বলুন, সব যেই থাকুক না কেন কারুর এই সমস্ত দিকে কোনো ধ্যান নেই, ঠিক আছে। সমস্ত রাস্তার একই কন্ডিশন, Durgapur এ সেভারেল জায়গায় এরকম কন্ডিশন হয়ে রয়েছে। ঘটনা তো যে কোনো টাইম ঘটতে পারে। এখানে দেখুন না আপনি, এই আন্ডারপাসটুকু ক্রস করবার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আপনি 10 মিনিট দাঁড়ালে পরেই দেখতে পাবেন এখানে আবার জ্যামও লেগে যাবে। চাইবো রাজ্য সরকার বলুন, সেন্ট্রাল গভর্নমেন্ট বলুন, সবারই এই জিনিসগুলোর ওপর একটু আলোকপাত করা উচিত, ঠিক আছে। জিনিসগুলো দেখা উচিত, কারণ আমরা তো ধরুন রাস্তাঘাটে চলাফেরা করছি, আমাদের তো জীবন হাতে নিয়ে চলতে হচ্ছে না।
আমাদের খুবই অসুবিধা হচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট। এটা প্রচুর বিজি রোড। আমরা চাইছি যত তাড়াতাড়ি এটা রিপেয়ার হয়ে গেলেই ভালো হয়। বেশ অনেক দিন ধরেই এটা প্রবলেম হচ্ছে, এটা বাড়ছে আরও। আমরা এখানে থাকি, আমাদের বেরোতে আসতে তো খুবই অসুবিধা হচ্ছে। যে কোনো সময় তো গাড়ি এখানে আটকে যাচ্ছে, জাম লেগে যাচ্ছে, গাড়ির রাস্তায় অ্যাক্সিডেন্ট প্রবণ এলাকা হয়ে দাঁড়িয়ে গেছে। এটা তো তাড়াতাড়ি মানে রিপেয়ার করা যায়, এটাই চাইবো।
মাত্রা অতিরিক্ত বর্ষণের ফলে সারা পশ্চিমবাংলা জুড়েই একই অবস্থা রাস্তার হাল, শুধু আমাদের এই লোকাল এলাকায় তা নয়। এবং যে রাস্তাটার জন্য আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এটা মোটামুটি পিডব্লিউডি রাস্তা, এটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে কোনো যুক্ত নেই। আমরা পিডব্লিউডিকে এই ব্যাপারটা জানাবো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, যাতে রাস্তাটা রিপেয়ারিং করা হয়। আমরা যত শীঘ্রই সম্ভব। না, এটা তো বর্ষা হওয়ার পর হয়েছে, বর্ষার আগে তো ছিল না রাস্তাটা, তো এরকম অবস্থা। অতিরিক্ত বর্ষণের ফলে রাস্তাটা গাড়ি চলাচলে মাত্রা অতিরিক্ত গাড়ি চলে যেখানে, সেখানে তো এই রাস্তা ভাঙতেই পারে। রাস্তা ভাঙবে, রিপেয়ারিং হবে, এটা তো স্বাভাবিক নিয়ম।
ন্যাশনাল হাইওয়ে অথরিটির যারা হায়ারার্কি আছেন, তাদের সাথে আমাদের হায়ারার্কিতে যারা আছেন তারা নিয়মিত যোগাযোগে আছেন। সার্ভিস রোড যেখানে যেখানে নেই সেই সার্ভিস রোডগুলোকে করার ব্যাপারে এবং অন্যান্য যে রাস্তাগুলো অত্যন্ত জরুরি যেখানে গাড়ি দাঁড়িয়ে থাকছে, ধরুন ইতিমধ্যেই অভিযোগ এসছে যে আইওসিএলের কিছু গাড়ি রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকছে। আমাদের যারা কনসার্নড ওসিরা আছে তারা তাদের সাথে আইওসিএলের সাথে কথাবার্তা বলে যোগাযোগ করে সেই রাস্তার ওপর আননেসেসারিলি যাতে কোনো গাড়ি দাঁড়িয়ে না থাকে এবং সেই ব্যবস্থা করছেন এবং প্রয়োজনে তাদের বিরুদ্ধে যথারীতি প্রসিকিউশন, যেটা আমাদের লিগ্যাল প্রসিডিওর আছে, সেই অনুযায়ী তাদের এগেনস্টে প্রসিকিউশন সাবমিট করা হচ্ছে।
দেখুন, Durgapur এর বুকে এই Durgapur মিউনিসিপ্যাল কর্পোরেশনের লাস্ট ইলেকশন 8 বছর আগে হয়েছিল এবং 8 বছর ধরে ইলেকশন না হওয়ার জন্য সম্পূর্ণ যে সিস্টেমটা সেটা ভেঙে পড়েছে। কোথাও কোনো যেহেতু কাউন্সিলর নেই, সেখানে কে কাজ করবে, কাকে দিয়ে কাজ করানো হবে সেই বিষয় নিয়ে কেউ বলতে পারছে না। এমনকি পিডব্লিউডিরও যে অবস্থা, তারাও সঠিকভাবে কোনো জায়গায় কাজ করছে না। এই সিস্টেমটা শুধুমাত্র তৃণমূলের 21শে জুলাই কীভাবে মানুষ নিয়ে যাবে কলকাতায় এই বিষয় নিয়ে লেগে আছে। পুরো সরকারি মেশিনারিজটা এই 21শে জুলাই নিয়ে লেগেছিল, কিন্তু রাস্তাগুলো ঘাটগুলোর যে অবস্থা, সেই রাস্তাঘাটগুলো কে সারাবে সেই নিয়ে পরিষ্কারভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। আগামী দিন কোনো অ্যাক্সিডেন্ট হলে তার দায়ভার তৃণমূলকেই নিতে হবে, আর তার যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নামতে বাধ্য হবে। আর নরেনবাবু যে নাটকটা করেছিলেন, ধানপোতার নাটক, সেই নাটকটা গোটা Durgapur এ দেখতে পাবে সাধারণ মানুষরা করছে।